ভাই, চকবাজার বাংলাদেশের বৃহৎ একটি পাইকারি ব্যবসায়িক অঞ্চল, প্রায় শতের উপরে আপনার শুধু বিজনেস মার্কেট আছে। আমাকে খুঁজে পাওয়া স্বাভাবিকভাবে আপনার জন্য খুব টাফ, খুব মানে কঠিন। এখানে প্রায় এক হাজারের উপরে আপনার ব্যাগের দোকান আছে। তো আমার কাছে আসার সহজ লোকেশান হচ্ছে আপনি চকবাজার আসবেন, যেখানেই থাকেন আমাকে ফোন করবেন, আমার দোকানের ছেলে আপনাকে গিয়ে রিসিভ করে আসবে। সরাসরি যদি কেউ আসতে চান সেটা হচ্ছে যে চকবাজার খাজা সুপার মার্কেট, মদিনা আশিক টাওয়ারের ডান পাশে খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, একদম সিঁড়ি বরাবর আমাদের দোকান। আপনার দামি কম দামি সব আইটেম আমাদের এই প্রতিষ্ঠানে পাবেন। আমাদের এখানে ভাই লেডিস ব্যাগটা দুইশো আড়াইশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস, এবং যে যে আইটেমগুলো আমাদের কাছে আছে আমাদের প্রত্যেকটা আইটেমই একদম লো কোয়ালিটি থেকে একদম মাঝারি একদম উপর পর্যন্ত আমাদের কাছে আছে। অর্থাৎ আমাদের যে আইটেমগুলো আপনার ladies school, coaching, হ্যাপার, travel, trolley, belt, money bag, আমার দোকান থেকে আপনাকে আইটেম নিতে হবে, আমার দোকান থেকে আপনাকে ব্যবসা করতে হবে, এরকম কোনো কথা নেই যে হাসান ভাই চকবাজার তো একা আপনার দোকান না, এক হাজার প্লাস দোকান আছে, আপনার কাছে কেন আসবো? ভাই সুন্দর কথা, আমার দোকানে আসবেন ভাই একটা মাত্র কারণ, আমার একটাই কথা, আপনি গোটা চকবাজার যাচাই করেন বাছাই করেন, শেষ বিকাল আমার কাছে আসেন, আপনি দেখেন আমি আপনাকে রেট ওদের থেকে দুই টাকা কম দিচ্ছি কিনা। আমি ভাই আরেকটা কথা বলি, কোনো ভিডিওতে আমি এটা বলি না যে আমার অফার চলতেছে, আমার মেলা চলতেছে, ভাই পাইকারিতে কোনো অফার নাই। আপনি যখন দশটা দোকান ভিজিট করে আমার দোকানে আসবেন, আপনি দেখবেন যে ওই দোকানগুলোর তুলনা আমি কি আপনাকে দুই পয়সা কম দিচ্ছি কিনা। আমার এই প্রতিষ্ঠানের নীতি ভাই, আজকে আমরা চব্বিশ বছর যাবত এই প্রতিষ্ঠান আমাদের, আমাদের একটাই কথা, লাভের অংশ থাকবে কম, আমাদের বিক্রির অংশ থাকবে বেশি। এই নীতিতে আমি এবং আমার প্রতিষ্ঠান ব্যবসা করছে দীর্ঘ প্রায় চব্বিশ বছর যাবত। আর একটা কথা, আপনি আসেন ভাই, সব কথা সব বিষয় আপনার এই ভিডিওর মাধ্যমে অনেক সময় মানে বলাও যায় না আর মনেও থাকে না। আমাদের এই প্রতিষ্ঠানে আপনার ladies bag, school bag, coaching bag, হ্যাপার ব্যাগটা হচ্ছে আমাদের লেডিস ব্যাগের ঘর। এখানে আপনার ladies bag, তারপরে গিয়ে হচ্ছে আপনার পার্স ব্যাগ, মানি ব্যাগ, অর্থাৎ এক কথায় এই ঘরটা পুরোটাই আপনার লেডিস আইটেম। দেখেন আমি আপনাকে শুরুতে এটাই দেখাই, এটা হচ্ছে আমাদের লুজ ব্যাগের ডিসপ্লে। এখানে অসংখ্য আইটেমের আপনার লুজ ব্যাগ আছে, এই সাইডে আবার আরও আছে আপনার, এগুলো হচ্ছে আমাদের সব লুজ ব্যাগ এবং মেয়েদের ব্যাকপ্যাক, ছোট ছোট যে ব্যাকপ্যাকগুলো আছে এই আইটেমগুলো। তারপরে এই সাইডে হচ্ছে আমাদের পার্টি ব্যাগগুলো। আপনার পার্টি ব্যাগ, আমাদের যে কথাটা আপনাকে বলছি যে আমাদের দুইশো টাকা থেকে শুরু পার্টি ব্যাগ। আমাদের এই ঘরে যে আইটেমগুলো দেখতেছেন এখান থেকে আমাদের এই ঘরটা হচ্ছে আমাদের জাস্ট একটা স্যাম্পল, গোটা ঘরটাই একটা স্যাম্পল। এখানে আপনারা যে আইটেমগুলো দেখতেছেন এগুলো প্রতিটা আইটেমেরই একটা একটা স্যাম্পল এখানে আমরা ডিসপ্লের মধ্যে আছে। আপনি যখন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা যখন আমরা আপনাকে প্রতিটা মাল দেখাবো, তখন এখানে শুধু আমাদের স্যাম্পলগুলো আছে। আমরা আসেন আমরা কিছু স্যাম্পল আমরা দর্শকদেরকে দেখাই। এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো আপনার একদম রানিং আইটেম, একদম রানিং আইটেম। এগুলা আপনার দামও একদম মানে চিপ রেট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর তিনশো, সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো টাকার মধ্যে এই আইটেমগুলো শুরু। এরপরে আপনার এই যে ডিসপ্লেগুলো আছে, মানে প্রতিটা ধাপ, মানে প্রতি ডিসপ্লে আমাদের দুইশো আড়াইশো টাকা থেকে শুরু করে আপনার একদম চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত আমাদের আইটেম সব আমাদের কাছে পাবেন। আর আমাদের আইটেমগুলো কিছুটা দেখেন, একদম নতুন আইটেম, এগুলা একদম নিত্য নতুন আইটেম। তারপরে গিয়ে যে এগুলো আছে, তারপরে যে আইটেমগুলো আছে, তারপরে যে আপনার এই আইটেমগুলো, প্রতিটা আইটেমই আমরা চেষ্টা করি কাস্টমারদের চাহিদা অনুযায়ী, যখন যে আইটেমগুলো মার্কেটে সবচেয়ে বেশি রানিং, যখন যে আইটেমগুলো কাস্টমারদের চাহিদা থাকে, আমরা চেষ্টা করি ওই আইটেমগুলো আমাদের দোকানে উঠানোর জন্য এবং কাস্টমারদের যে চাহিদা, সে চাহিদা পূরণের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি। আপনি আমাদের এই আইটেমগুলো হচ্ছে কি ভাই, আপনি যখন ফোন করবেন, আপনি যখন মালের জন্য আমাদের কাছে ফোন করবেন, তখন আমরা প্রতিটা আইটেমেরই, প্রতিটা আইটেমের কি কি কালার হয়, কি কি মানে আপনার চাহিদা অনুসারে, আপনার প্রয়োজন অনুসারে আপনাকে কালার দিব, কালার প্রতিটা আইটেম আপনাকে প্লাস করব, মাইনাস করব। এটা আপনার মানে আমাদের একদম নিত্য নতুন আইটেম, একটা না অসংখ্য আইটেম আছে এখানে। অর্থাৎ যখন যে কাস্টমারদের চাহিদা, সে চাহিদা অনুসারে ভাই আমরা মাল নেওয়ার চেষ্টা করি। একদম নতুন আইটেম, একদম একেবারে নতুন আইটেম। এগুলোর ভিতরে আপনার আরও অনেকগুলো আইটেম আছে, সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এগুলো হচ্ছে একটু ফেন্সি আইটেম, এগুলোর মধ্যে আপনার ছোট চা, আপনার এই আইটেমগুলো, এগুলো প্রত্যেকটা আইটেমেরই আপনার দুইটা, তিনটা, চারটা কাপড়, এটাও একটা কাপড়, এর মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট কলেজ আইটেম। এগুলা প্রতিটা আইটেমই দাদা আপনার চার পাঁচ এরকম করে কালার আমাদের কাছে থাকেই, এবং ছোট বলেন, বড় বলেন, মাঝারি বলেন, একদম নতুন আইটেম, একেবারে নতুন। এবং কাস্টমারদের চাহিদা যত বেশি আমাদের কাছে, আমরা চেষ্টা করি ঠিক একদম নতুন প্লাস হয়েছে এগুলা। এই যে আইটেমগুলো, এগুলো একদম নতুন আইটেম। সুতরাং দেখাইতে গেলে দাদা আপনারও সময় প্রয়োজন, আমারও সময় নিয়ে কথা বলা প্রয়োজন। এই আইটেমগুলো দেখেন, তারপরে গিয়ে হচ্ছে আপনার এই যে জরি পার্টি ব্যাগগুলো দেখেন, এবং প্রত্যেকটা আইটেমই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে প্রতিটা আইটেমেরই আপনার কালার আছে। এবং কালার নিয়ে আপনার যে কালার আপনার ওখানে দেখেন একদম কোয়ালিটি ওয়াইএসএল ব্যাগ। তারপর এগুলার ভিতরে এখন নতুন পার্টি ব্যাগের ভিতরে আপনার হালকা কাপড় মোড়ানো এগুলো আছে। তারপরে আপনার এই যে এই আইটেমগুলো আছে, তারপরে ঠিক আছে, তা হচ্ছে ব্যবসা যারা করবেন শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য, শুধুমাত্র ব্যবসা করার জন্য যারা আমাদের, আমি আপনাকে এতটুকু শিওর করতেছি যে ব্যাগের শুধু শোরুম না, ব্যাগের যে জগৎ, ওই জগতে আমি আপনাকে নিয়ে আসবো। এবং একটা দুইটা আইটেম না, আমাদের কাছে চার থেকে পাঁচটা আপনার আইটেম নিয়ে আপনি আমরা ব্যবসা করি। এবং আপনি চাইলে আপনার দোকানের জন্য যা যা প্রয়োজন সব কিছুই আপনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে মিলাইতে পারবেন। আমাদের এখানে চেন ব্যাগগুলো, চেন ব্যাগগুলো দেখেন, কালেকশানগুলো দেখেন শুধু। এগুলো আপনার আমাদের কাছে দুইশো সত্তর আড়াইশো টাকা থেকে শুরু করে আড়াইশো দুইশো আশি থেকে শুরু করে আমাদের চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত একটা দুইটা আইটেম না, আপনার অসংখ্য আইটেম আমাদের কাছে আছে। আপনার যত রিজনেবল প্রাইসের মধ্যে, যত আপনার দামি কম দামি যত কিছু আপনি যেভাবে চান ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনি যোগাযোগ করেন, আপনি মাল মিলাইতে পারবেন। তারপরে এটা হচ্ছে এখন আপনার নৌকা এগুলা, তারপরে যে এই আইটেমটা, তারপরে এখন এই যে ছোট ছোট একদম কিউট খুব ছোটোর মধ্যে সুন্দর সুন্দর কিছু আইটেমগুলো, আর তারপর আপনার গিয়ে হচ্ছে যে আইটেমগুলো আছে, তারপরে আপনার এটার মধ্যে ওয়াইএসএল এটা আছে। সুতরাং কাস্টমারদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে ভাই আপনার যোগাযোগ করেন, আমাদের সাথে আসেন, বসেন, কথা বলেন, ইনশাল্লাহ আপনার দোকানের জন্য যা যা প্রয়োজন আমরা শতভাগ বদ্ধপরিকর আপনার সাথে সততার সাথে ব্যবসা করে এবং আপনাকে জিতানোই আমাদের উদ্দেশ্য। বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলাতেই ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের মাল প্রতিনিয়ত আমরা সাপ্লাই দিচ্ছি। আপনি এখন পর্যন্ত যারা আমাদের কাছে আসেন নেই বা এখন পর্যন্ত যারা আমাদের দোকানটা ভিজিট করেননি, আমাদের সাথে যোগাযোগ করেননি, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনিও আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট হতে পারেন, আপনিও আমাদের সাথে যোগাযোগ করে আপনিও আমাদের প্রতিষ্ঠানের একজন অংশীদার হতে পারেন, সেই নাম্বারে যোগাযোগ করেন। ভাই ব্যবসা তো অনেকের সাথেই করছেন, আমাদের আইটেমগুলো একটু দেখেন, আমার সাথে একটু বসেন, আমার সাথে একটু কথা বলেন। আইটেমগুলো এগুলোই হচ্ছে, এই মালগুলো আমরা এভাবেই প্যাকিং করে এভাবে আমরা প্যাকিং করে আমরা সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তারপরে আমাদের যে লুজ আইটেমগুলো, এই আইটেমগুলো একটা পজিটিভ ধারণা দেওয়া, আমার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে একটা পজিটিভ ধারণা দেওয়া, একটা ইতিবাচক মনোভাব আপনার মধ্যে তৈরি করা যে আপনি কেন আসলে আমার কথাগুলো শুনবেন আর আমার সাথে ব্যবসা করবেন। আমি একটা কথাই বারবার করে বলি যে আমার সাথে ব্যবসা করবেন এই জন্য, আপনার ব্যবসাকে বাড়ানোর জন্যই আপনি আমার সাথে ব্যবসা করবেন। তার মানে হচ্ছে আমি আপনাকে অন্য দুইটা চারটা দোকান থেকে কিছুটা যদি প্রফিট কম করে আপনার সাথে ব্যবসা করি, সেটাই আপনার ব্যবসার পুঁজি থেকে আপনার পুঁজি বাড়বে।
Twenty twenty vlogs.